তৃনমূল কংগ্রেসের উপপ্রধান ভাদুর শেখ খুনের সাক্ষ্য গ্রহণ শুরু করল রামপুরহাট মহকুমা আদালতে। আজ রামপুরহাট মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা আদালতের এজলাসে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ভাদুর শেখ খুনে আজ দুইজনের সাক্ষ্য গ্রহণ করা হবে। প্রসঙ্গত, 2022 সালের 21শে মার্চ সন্ধ্যায় বোমা মেরে ও গুলি করে খুন করা হয় বর্ষাল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান ভাদু শেখকে। এই ঘটনায় 10 জনের নাম উল্লেখ করে মৃত ভাদু শেখের দাদা বিকের আলী অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে 10 জনকে গ্রেফতার করে মামলা শুরু হয়। মামলা চলাকালীন তিনজনের জামিন মঞ্জুর হলেও জেল হেফাজতে রয়েছেন পলাশ খান, সঞ্জু শেখ ওরফে নূর ইসলাম, সোনা শেখ, নিউটাউন শেখ, সফিউদ্দিন মাহি শেখ। আজ অভিযুক্ত ছয়জনকে আদালতে হাজির করা হয়। এ প্রসঙ্গে অভিযুক্তদের পক্ষের আইনজীবী রঞ্জিত গাঙ্গুলি কি জানালেন দেখুন।
কেসের আপনার জন্য এসছেন এবং কি পরিস্থিতি এই মুহূর্তে?
আজকে দেখুন, আপনারা জানেন যে এই বগটুইয়ে যে বিরাট বড় একটা গণহত্যা হয়েছিল এবং বর্ষালের যে উপপ্রধান ভাদু শেখ, তার যে মার্ডার হয়েছিল বগটুই মোড়ে, সেই মামলারই আজকে সাক্ষ্য গ্রহণের জন্য দিন আছে। আজকে সিবিআইয়ের তরফ থেকে দুজনকে সাক্ষী সমন করা হয়েছে, আগামীকালকেও দুজনের জন্য আছে। আজকে আছে রানা শেখ আর সম্ভবত বুলু শেখ, এই দুজনের আজকে আছে। তার মধ্যে বুলু শেখ কাস্টাডিতে আছে আর রানা শেখ বোধহয় জামিনে আছে, সে তখন মাইনর ছিল ঘটনার সময় বলে। তো এই কেসে এই দুজনের আজকে সাক্ষীর দিন আছে। আমরা আছি এখন রিসেস আওয়ার্সের পর আপাতত জজ সাহেব একটু ব্রেক নিয়েছেন, 3টের সময় এই মামলার সাক্ষী শুরু হবে।
কতজন অ্যাকিউজড ছিল?
টোটাল এই মামলায় সাক্ষী 63 জনের সাক্ষী আছে। আপাতত দুদিনের জন্য শিডিউল ফিক্সড করা হয়েছে চারজনের। আগামীকালকে আবার পরবর্তী পদক্ষেপ কি নেয় সিবিআই, কতজনকে দেয় সেটা দেখব। আমরা আশা করব সিবিআই আগামীকালকে কোনো একটা সাক্ষীর লিস্ট নিশ্চয়ই রাখবে সামনে কোর্টের কাছে, কারণ এভাবে তো হয় না, ইনস্টলমেন্টে সাক্ষী হয় না, টোটাল একটা লিস্ট কোর্টের কাছে প্লেস করতে হয়। সেই লিস্ট এখনো পর্যন্ত সিবিআই প্লেস করেনি। আগামীকালকে সিবিআই যদি প্লেস না করে আমরা কোর্টের কাছে আবেদন করব। আশা করি সিবিআই আগামীকাল করবে, আমাদের লয়ার আছেন, নিশ্চয়ই করবেন। দেখা যাক কি হয়, 3টের পর মামলা শুরু হবে।
আপনি তো অভিযুক্ত পক্ষের আইনজীবী?
হ্যাঁ, আমি অভিযুক্ত পক্ষ।
এই কেসে কতজনের নাম আছে?
আসামি হিসেবে?
আসামি হিসেবে।
আসামি হিসেবে আমাদের প্রায় টোটাল 10 জনের কাছে গেছে।
কজন অ্যারেস্ট হয়েছিল?
অ্যারেস্ট তো সেই সময় প্রত্যেকেই হয়েছিল, প্রত্যেকে অ্যারেস্ট হয়ে আছে। এটা কাস্টাডি ট্রায়াল চলছে। এর সঙ্গে আরও একটা কেস আছে, আপনারা জানেন যে উপপ্রধান মার্ডার হয়ে যাওয়ার পরেই পরবর্তী ক্ষেত্রে ওই পরে ওই দিন রাতে আরও একটা বড় গণহত্যা হয়েছিল আগুন লাগিয়ে বগদি গ্রামে। সেই মকদ্দমাটা আছে, সেটাতেও কিছু আসামি আছেন যারা ভেতরে এই কেসের সাক্ষী আছেন, তারাও জেল কাস্টাডিতে আছেন। দুটো কেসই কাস্টাডি ট্রায়াল চলছে, তাদেরও আগস্ট মাসের 12 তারিখ থেকে আরম্ভ হবে। এটার আগস্ট আজ থেকে শুরু হচ্ছে।
এর মধ্যে রঞ্জিতাতে একজন তো মনে হয় মারা গেছে না? ছোট লালন।
হ্যাঁ, ছোট লালন মারা গিয়েছে। সিবিআই হেফাজতে থাকাকালীন একজন লালন মারা গিয়েছে, আর একজন লালন ক্যান্সারে সিবিআই হেফাজতে থাকাকালীনই তাকে মৃত্যুর একদিন আগে জামিন দেওয়া হয়েছিল, সেও মারা গেছে। এই দুটো মামলায় দুজন লালন আছে, একটা ছোট লালন, একটা বড় লালন, দুটো লালনেরই মৃত্যু হয়েছে।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।